রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী।
হাতিয়া,
না, হাতিয়া না,
হ্যাঁ, বেগমগঞ্জ, হুম, কোম্পানিগঞ্জ, বেগমগঞ্জ না?
বেগমগঞ্জ পড়ছে।
আচ্ছা, বিবাহিত জীবন কয় বছর হয়েছে?
দুই বছর ওভার হয়েছে।
আচ্ছা, এখন বলো যে কি সমস্যা নিয়ে তুমি এই টেস্টোলাইফ হসপিটাল ডাক্তার এসআর খানের কাছে আসছো?
আমি আসছি স্ত্রীকে মিলন করতে গেলে বেশি সময় দিতে পারতাম না, সেজন্য আসি।
কত সময় পারতে?
আগে আগে তো ধরেন পাঁচ মিনিট আট মিনিট এইভাবেই।
হ্যাঁ, আচ্ছা, ওষুধ খাওয়ার পরে সর্বোচ্চ কতটুকু বলো?
ওষুধ খাওয়ার পরে সর্বোচ্চ আপনার, আমি একদিন আমার স্ত্রী দেখছিল যে চল্লিশ মিনিট ওভার হয়েছে, আমি দেখি নাই, উনি
সে দেখছে, সত্যি সত্যি দেখছে?
হ্যাঁ দেখছিল আমার
কেন সে দেখছে কেন?
বাসায় তো আপনার একটা দেওয়াল গড়ি আছে, ওইদিকে তাকে সেই হিসেবে দেখছে,
আর তুমি দেখো নাই কেন?
আমি দেখিনি এমনিতেই,
তোমার টাইম দেখা লাগে না
আমার টাইম দেয় না। তবে আমার আইডিয়া যে এর থেকে বেশি।
বেশি? আচ্ছা, এতে স্ত্রী সন্তুষ্ট নাকি রাগান্বিত?
স্ত্রী তো স্ত্রী এখন সন্তুষ্ট, আবার রাগান্বিত বেশি দেয়, আবার বেশি হয়ে যায় না, মানে সময়টা বেশি হয়ে গেছে, মানে স্ত্রীও
হ্যাঁ হ্যাঁ, কতটুকু বেশি হয়েছে একটা আইডিয়া করে বলতো, এতটুকু বেশি হয়েছে,
কতটুকু বেশি হয়েছে বলতে
মানে কতটুকু হলে ভালো হতো?
এই স্ত্রী হিসাবে আমার আধা ঘন্টা বিশ মিনিট হলে ভালো হতো।
আর একটু দশ মিনিট তাহলে বেশি হয়েছে।
জি
না এমনি তো তোমাকে বেশি রাগ করছে?
ও রাগ তো করছে, কারণ বেশি হয়ে গেছে না, অনেক সময় দেখা গেছে আসেই না, আটকে থাকে।
কোথায়? তোমার কাছে আসে না?
হ্যাঁ স্ত্রী না মানে মিলন করতে গেলে বীর্য আটকে থাকে, আসেই না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অর্গাজম হয়? অর্গাজম বুঝো তুমি? অর্গাজম মানে সন্তুষ্টি হয় কিনা স্ত্রী?
স্ত্রীতে সন্তুষ্ট, সন্তুষ্ট না হলে তো আমার কি আবার আসতে দিত?
আচ্ছা, খুব সুন্দর কথা বলছো। এখন দর্শকদের উদ্দেশ্যে বলো যে চিকিৎসা করলে কি আসলে ভালো হয় কিনা, ওষুধ খেলে কাজ করে কিনা?
আহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ওষুধ কি আপনার ওষুধ খেলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কাজ করে করে।
করে। আচ্ছা, যাদের এই ধরনের সমস্যা আছে তাদের উদ্দেশ্যে কি বলবা? অনেকে বউ চলে যাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলবা?
আপনার কাছে আসলে ভালো হইব। আপনার
কেন আমার কাছে বাদে অন্য কারোর কাছে ভালো হবে না?
অন্য কাছে আছে, কারণ অন্য অন্য জায়গাতে আমি যাই না, সেজন্য বলতে পারবো না। আপনার কাছে আসছে, অনেকে দেখতে আসে, রেগুলার আসতে আসে যাইতে আসে, ও হিসাবে আর কি বলছি আপনার কাছে আসলে ভালো হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রিয় দর্শক শ্রোতা, যারা দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখলেন, এই ভাইটার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ তাদেরকে তাদেরকে নেককার সুসন্তান দান করুক, তারা যেন সারা জীবন যেন স্বামী স্ত্রীর ভিতর মহব্বত সহকারে সুখ শান্তি নিয়ে থাকতে পারে, এবং আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।